জানো, সময়ের সাথে সাথে মানুষও বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলায়, কেউ বাধ্য হয়ে বদলায়, কেউ আবার অভাবের কারণে বদলায়, কেউ লোভের কারণে বদলায়, কেউ বদলায় অহংকারে, কেউ আবার দায়িত্বের ভারে বদলে যায়। দেখো, আজ আমি এমন আছি, কাল নাও থাকতে পারি। যে কারণেই হোক বদলে যেতে পারি। যেখানে আজ নিজেকে বিশ্বাস করতে বড্ড ভয় হয়, সেখানে অন্যকে কি করে বিশ্বাস করি? আসলে বিশ্বাস করাটাও আজ কাচের মতো হয়ে গেছে, একবার ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না। দেখো, জীবনে এমন কিছু সময় আসে যখন প্রত্যেকটি নিঃশ্বাস দীর্ঘশ্বাস হয়ে যায়। একটু শান্তির খোঁজে মনটা ব্যাকুল হয়ে থাকে। কি কারণে যে মনটা খারাপ হয়েছে সেই কারণটাই খুঁজে পাওয়া যায় না। তখন দিনের আলোতেই নিজেকে বড্ড একা মনে হয়, আর রাতের অন্ধকার সে তো মরীচিকা, নিস্তব্ধ রূপে ফিরে আসে। তা বলা খুব অসম্ভব। হয়তো একেই বলে একাকিত্ব, জানি না সত্যি একেই কি বলে একাকিত্ব।